হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো স্বাগতম তোমাদেরকে বেলাল টেক চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নিউ ভিডিওতে। তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো কী টপিক নিয়ে কথা বলবো। হ্যাঁ, আজকে টপিক হচ্ছে তুমি কিভাবে একটা lightroom premium preset তৈরি করবা খুব সহজে। তো এতদিন তো মানুষের কাছে প্রিসেট চাইছো, ভাই কয়েকটা প্রিসেট দাও, ভাই কয়েকটা প্রিসেট দাও। সো আজকে আর মানুষের কাছে যাইতে হবে না, এই ভিডিওটা ফুল কন্টিনিউ করলে আজ থেকে তুমি হয়ে যাবা প্রিসেট তৈরি করার মাস্টার। তো তাহলে ভিডিওটা কেমন হয় যদি তুমি প্রিসেট তৈরি করতে পারো। আর প্রিসেট তৈরি করা ভিডিও কিন্তু তোমাকে কেউ সহজে দিবে না, ঠিক আছে? সো তার জন্য কি করতে হবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে, তাহলে কিন্তু তুমি একটা প্রফেশনালভাবে lightroom premium preset তৈরি করতে পারবে। তো বেশি দেরি করবো না, সরাসরি ভিডিওতে যাব। তো ভিডিওতে যাওয়ার আগে আরেকটা ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর আমি ভিডিওতে যাওয়ার আগে আরেকটা কথা বলি, ভিডিও স্কিপ করলে কিন্তু কেউ কিছু বুঝবা না, পরে আমাকে কমেন্টে বলবো ভাইয়া কিছু বুঝতে পারি নাই, সো আমি কিন্তু নেক্সট আর কোনো ভিডিও দিব না। সো তার জন্য কি করতে হবে, তোমাদের ভিডিওটা কিন্তু ফুল কন্টিনিউ দেখতে হবে। সো এখন আমরা সরাসরি লাইটরুমের ভিতর প্রবেশ করব। তো প্রবেশ করার পর আমরা যেটা করব, আমি হচ্ছে দুইটা স্টেপে তোমাদের শিখিয়ে দেব। যারা লাইটরুমে ফোল্ডার করে রাখছো তাদেরকে এক স্টেপে দেখাবো, আর হচ্ছে যারা ফোল্ডার করো নাই তো তাদের জন্য নাম্বার টু সিক্রেট থাকবে, ঠিক আছে? এখানে দুইটা সিক্রেট থাকবে। তো হচ্ছে আমি একের পর একটা শিখিয়ে দেবো। তো প্রথমে শেখাবো যারা হচ্ছে লাইটরুমে প্রিসেট রুমে এইভাবে সেট করে রাখছো, আমি দেখাচ্ছি এইভাবে lightroom প্রিসেট যে ফোল্ডার করছো তো তাদেরকে এক স্টেপে দেখাবো, আর যারা করো নাই তাদেরকে আমি অন্য একটা মাধ্যমে শিখাই দেবো, ঠিক আছে? কোনো চাপ নেওয়ার কিছু নাই। সো তার জন্য কি করতে হবে, ভিডিওটা তোমাদের ফুল কন্টিনিউ করতে হবে। সো বেশি কথা বলবো না। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে আমরা ফটোটা লাইটরুমে সিলেক্ট করে নেব। তো নেওয়ার পর এখানে ডান সাইডে কোনো দেখা যাইতেছে শেয়ার অপশন, তো আমরা কি করব, শেয়ার অপশনে ক্লিক দিব। সো এখানে কিন্তু আমি কালারটা কিন্তু নিয়ে নিচ্ছি আগে, ওয়েট, ফোল্ডারে যাব, একটার পর একটা কিন্তু আমরা প্রিসেট তৈরি করব। একটা ছবি দিয়ে আমরা দশটা কালার সেট করব, ঠিক আছে? তো আমি আগে থেকেই হচ্ছে লাইটরুমের প্রিসেটগুলো এখানে সেট করে রাখছি। তো তোমাদের যদি সেট করা থাকে তাহলে ভালো, আর যদি না থাকে তাহলে ওই স্টেপও আমি তোমাদেরকে নেক্সট স্টেপে শিখিয়ে দিচ্ছি। তো এই ভিডিওতে কিন্তু আমি শিখিয়ে দেবো। তো ধরো হচ্ছে আমি এই তিন নাম্বার কালারটা নিচ্ছি, এটা এখন আমি প্রিসেটে সেট করব, ঠিক আছে? প্রিসেটে সেভ করব। তো তার জন্য কি করতে হবে, টিক মার্কে একটা দিয়ে দিলাম, দেওয়ার পরে উপরে দেখতে পাচ্তেছো শেয়ার অপশন। সো কী করব, আমি শেয়ার অপশনে একটা ক্লিক দিয়ে দিব। ক্লিক দেওয়ার পরে দেখো এখানে লেখা আসছে এক্সপোর্ট আস। সো এখানে আমরা ক্লিক ক্লিক দিয়ে দেব। তো ক্লিক দেওয়ার পর দেখো এখানে লেখা আসছে ডিএনজি, ঠিক আছে? এটা ডিএনজি থাকবে, এটা কিন্তু হচ্ছে তোমাদের জেপিজি থাকবে, ঠিক আছে? এটা তোমরা হচ্ছে তিন নাম্বার যে ডিএনজি আছে এটা করে দিবা, ঠিক আছে? এটা আমি ডিএনজি দিয়ে দিচ্ছি। তো তারপরে নিচে দেখো মোর অপশন দেখা যাচ্ছে, ভিডিও স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই বুঝবে না, ঠিক আছে? এক সেকেন্ড ভিডিও স্কিপ করবে না। সো এখানে দেখা যাইতেছে ফাইল নেম, সো এখানে তোমরা কি করবা, একটা ক্লিক দিয়ে দিবা, ঠিক আছে? দেওয়ার পর নিচে দেখতে পাচ্তেছো কাস্টম নেম, সো কি করবা তোমরা কাস্টম নেমে একটা ক্লিক দিয়ে দিবা। ক্লিক দেওয়ার পর নিচে দেখো আনলিমিটেড লেখা আছে, তোমাদের এখানে নামটা তোমরা দিয়ে দিতে পারো। সো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। সো এটা হয়ে যাওয়ার পর কি করবা, টিক মার্কে একটা ক্লিক দিয়ে দিবা, ঠিক আছে? দেওয়ার পর দেখো বাম সাইডে একটা অ্যারো বাটন দেখা যাচ্ছে, সো ওটাতে তোমরা একটা ক্লিক দিয়ে দিবা। তো আমি ক্লিক দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমাদের এখানে কিন্তু আর কোনো কাজ নেই। সো তোমরা দেখবা যে ডিএনজি এখানে যাতে তোমাদের অবশ্যই ডিএনজি লেখা থাকে, ঠিক আছে? সো তারপরে কি করতে হবে, টিক মার্কে একটা ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা তোমাদের গ্যালারিতে এক্সপোর্ট হবে, ঠিক আছে? তো আমি দেখিয়ে দিচ্ছি। সো দেখো এটা কিন্তু হচ্ছে আমাদের কি এক্সপোর্ট হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়েছে। সো যারা ফোল্ডার করো নাই তো তাদের এখন আমি দেখাবো তারা কিভাবে প্রিসেট তৈরি করবে, ঠিক আছে? তখন আমি যাচ্ছি, এখন হচ্ছে আমি আরেকটা পিক নিব, তো আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই পিকটা আমি নিচ্ছি। তো নেওয়ার পরে এটা আমি একটা প্রিসেট তৈরি করব। তো তার জন্য কি করতে হবে, এখন তো হচ্ছে আমার এখানে লাইটরুম ফোল্ডার করা নাই, হ্যাঁ আমি কিন্তু এটা দ্বিতীয় স্টেপ শেখাচ্ছি, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তো এখনও ধরো হচ্ছে আমি কোনো প্রিসেট এখানে ফোল্ডার করিনি, কিন্তু আমি প্রিসেট বানাতে চাচ্ছি। তো তার জন্য কি করতে হবে, একটু ব্যাকে চলে যাব। চলে যাওয়ার পর আমি একটা প্রিসেট থেকে তার কালারগুলো কপি করে নিয়ে আসবো, ঠিক আছে? তো আমি কালারগুলো কপি করে নিয়ে আসতেছি। সো এই প্রিসেটের কালারটা আমি কপি করতে চাচ্ছি, তো তার জন্য কি করতে হবে, যারা কপি করতে জানো তারা তো জানোই, আর যারা না জানো তো তাদের জন্য এটা করতেছি। সো উপরে দেখতে পাচ্তেছো থ্রি ডট অপশন, আমরা কি করব, থ্রি ডট অপশনে একটা ক্লিক দিয়ে দিব। দেওয়ার পরে দেখো এখানে লেখা আসছে কপি সেটিং, তো আমরা কপি সেটিংসে একটা ক্লিক দিয়ে দিব। দেওয়ার পর যেগুলাতে টিক মার্ক নাই সেগুলাতে টিক মার্ক করে দিব, ওকে? তো আমি দিচ্ছি। দেওয়ার পরে দেখো ডান সাইডে কোনো একটা টিক মার্ক দেখা যাচ্ছে, তো এটিতে আমরা একটা ক্লিক দিয়ে দিব। ক্লিক দেওয়ার পর এটাতে কিন্তু আমাদের হচ্ছে কপি হয়ে গেছে, ঠিক আছে? তারপর আমরা একটু ব্যাকে চলে আসব। আসার পর যে ফটোটাতে হচ্ছে আমরা প্রিসেটটা সেট করতে চাচ্ছি, ঠিক আছে, কালার করতে চাচ্ছি, তো এই ফটোটাতে কিন্তু এখন আমাদের কালারটা পেস্ট করতে হবে। দেখো উপরে থ্রি ডট অপশন, তো আমরা কি করব, থ্রি ডট অপশনে একটা ক্লিক দিয়ে দিব। দেওয়ার পরে এখানে লেখা আসছে দেখো পেস্ট সেটিংস, তো আমরা কি করব, পেস্ট সেটিংয়ে ক্লিক করে দেবো একটা।
তো তোমরা দেখতেই পাচ্তেছো অলরেডি কিন্তু কালারটা আমার এখানে অ্যাড হয়ে গেছে। তো ছবির একটু কোয়ালিটিটা খারাপ, এই জন্য হচ্ছে ফেসের উপর আর কি একটু সমস্যা হয়েছে। তো আশা করি তোমাদের এই সমস্যাটা হবে না। তো এখন আমরা কি করব, এটা এখন প্রিসেট রূপে আমরা সেট করব, ঠিক আছে। তো তার জন্য কি করতে হবে, আবার সেম একইভাবে কিন্তু আমাদেরকে সেটিংসগুলো অ্যাড করতে হবে। তো দেখো উপরে শেয়ার অপশন দেখা যাচ্ছে, তো আমরা শেয়ার অপশনে একটা ক্লিক দিব। এখানে লেখা আসছে দেখো সেম আগের মতোই এক্সপোর্ট আস। তো আমরা কি করব, এখানে ক্লিক দিয়ে দিব। সেম এটা কিন্তু আমি প্রথমবার দিয়ে দিছি, দ্বিতীয়বার আর কোনো দেওয়া লাগবে না। ডিএনজি, এটা কিন্তু তোমাদের জেপিজি থাকবে, তোমরা হচ্ছে ডিএনজি করে দিবা, ঠিক আছে। করে দেওয়ার পর সিমোর অপশনে একটা ক্লিক দিবা। দেখো এখানে কিন্তু আমি প্রথমবারে নাম দিছি, জাস্ট দ্বিতীয়বার কিন্তু আর কোনো নাম দেওয়া লাগবে না। সো এখন কি করব, আমি ব্যাকে চলে আসব, টিক মার্কে একটা ক্লিক দিয়ে দিব। এরপরে কিন্তু এটা আমাদের কি গ্যালারিতে এক্সপোর্ট হবে। তো এটা কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়েছে, ঠিক আছে। তখন কি করব, গ্যালারি থেকে কিন্তু আমি হচ্ছে প্রিসেটগুলো যে তৈরি করলাম, প্রিসেটগুলো কাজ করে কিনা এটা আমি তোমাদের প্রমাণ দেখাবো, ঠিক আছে। তো তার জন্য কি করতে হবে, আমি একটু ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পর এখন আমি প্রিসেটগুলো হচ্ছে ইম্পোর্ট করব, ঠিক আছে। আমি লাইটরুমে আনবো। আমি দুইটা প্রিসেট সেট করছি জাস্ট, এখন আমি দুইটা প্রিসেট এখানে নিয়ে আসব। তো একটু ওয়েট করতে হবে। দেখো যে দুইটা আমি সেভ করছি, ঠিক আছে। তোমরা এখানে দেখো, লক্ষ্য করো, এখানে দেখতে পাচ্তেছো এই দুইটা কিন্তু আমি মাত্রই সেট করছি। তো এখানে আমি হচ্ছে লাইটরুমে ইম্পোর্ট করব। তো একটু ওয়েট করো। হুম, তোমরা দেখতে পাচ্তেছো, এই যে দেখো এখানে একটা চলে আসছে, এখানে একটা চলে আসছে, এখানে একটা চলে আসছে। তো দেখতে পাচ্তেছো এই যে এখানে চলে আসছে, ঠিক আছে। নিচেরটা উপরে চলে গেছে। যাই হোক দুটো আসছে। তো এখন আমি দেখব অন্য একটা ছবিতে হচ্ছে কালারগুলো পেস্ট করে দেখব যে কি এটা কি প্রিসেট হয়েছে কি না হয় নাই। তো এটা এখন আমি তোমাদের দেখাবো, জাস্ট একটু ওয়েট করো। তো আমি একটা ফটো নিয়ে নিচ্ছি, জাস্ট আমি এই ফটোটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, ফটোটা সিলেক্ট করা হয়ে গেছে। তো আমি হচ্ছে ব্যাকে চলে আসবো, ঠিক আছে। আমি যে হচ্ছে দুইটা প্রিসেট তৈরি করলাম, এইগুলা থেকে এখন হচ্ছে কালারগুলো আমি কপি করে ওইটাতে পেস্ট করব, ঠিক আছে। তখন এটাতে আমি ফটোটাতে ক্লিক দিচ্ছি। এর আগে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা হচ্ছে কালার কপি করবা, ঠিক আছে। তো এখানে লেখা আসছে কপি সেটিংস, এটাতে ক্লিক দিব, সবগুলাতে টিক মার্ক দিয়ে ওকেতে ক্লিক দিব, ঠিক আছে। এখন ব্যাকে চলে আসব। এখন হচ্ছে আমি এই ছবিটাতে পেস্ট করব, ঠিক আছে। আমি যে ছবিটা হচ্ছে ইম্পোর্ট করলাম এই ছবিটাতে এখন পেস্ট করব, দেখি হচ্ছে আমার কি ছবিটা কি।
প্রিসেটটা যে তৈরি করছি প্রিসেটটা কাজ করে কিনা। তো দেখো এরপরে যে থ্রি ডট অপশনে একটা ক্লিক দিবা, দেওয়ার পর দেখো এখানে লেখা আসবে পেস্ট সেটিংস। ভিডিও স্কিপ করলে কিন্তু কিছুই বুঝবে না, ঠিক আছে? তো দেখো এখন পেস্ট সেটিংয়ে ক্লিক করি, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এই যে প্রিসেটটা যে আমি তৈরি করছি ওখান থেকে কিন্তু কালার এখানে চলে আসছে। তো দেখতেই পাচ্তেছো আমাদের প্রিসেটগুলো কিন্তু অনেক সুন্দরভাবে কালার হয়েছে, ঠিক আছে? আমি কিন্তু একদম লাইভে দেখাই দিছি, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমাদের কেউ দেখিয়ে দিবে না প্রিসেট তৈরি করা, ঠিক আছে? যে পারে সে পারে, আর যে পারে না তারে কিন্তু কেউ শেখায় না, ঠিক আছে? তো তুমি চাইলে তোমার বন্ধুদেরকে একদম চমক দেখাইতে পারো, ঠিক আছে? তুমিও বলতে পারো যে আমিও প্রিসেট তৈরি করতে পারি, ঠিক আছে? আজকের এই ভিডিও দেখার পর থেকে কিন্তু আর তোমাকে কারো কাছে প্রিসেট চাইতে হবে না। সো এখন আমি দ্বিতীয় প্রিসেটটা হচ্ছে কালার কপি করব, ঠিক আছে? দ্বিতীয় হচ্ছে আমি এই প্রিসেটটা তৈরি করছি, সেম একইভাবে এটার থেকেও কিন্তু হচ্ছে আমরা কি কালারগুলো কপি করব। কপি সেটিংসে যাব, সবগুলোই টিক মার্ক করে দিব, দেওয়ার পরে টিক মার্কে ক্লিক দিব, ব্যাকে চলে আসব। সেম আমি এই ছবিটাতেই হচ্ছে কালারটা পেস্ট করব। আবার থ্রি ডট অপশনে যাব, পেস্ট সেটিংসে ক্লিক করব, ঠিক আছে? সরি এটা ভুল হয়েছে, এই যে নিচে দেখা যাইতেছে পেস্ট সেটিং, এটাতে ক্লিক করব। তো দেখতে পাচ্তেছো আমাদের দ্বিতীয় প্রিসেটটাও কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করছে, ঠিক আছে? আর তোমরা লাইটরুম কিভাবে হচ্ছে ফোল্ডার তৈরি করবা এটা হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা চাইলে ওখান থেকে ডাউনলোড করে শিখতে পারো। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও থেকে কিছু শিখতে পারো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর তোমার ফ্রেন্ডদের মাঝে ভিডিওটা শেয়ার করবা। আর আমার হচ্ছে অল্প কিছু ওয়াচ টাইম লাগে ইনশাআল্লাহ, তাই আমার মনিটাইজ হয়ে যাবে, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে তোমাদের রিকোয়েস্টে।